পৃথিবীর অর্ধেক মানুষ অপরকে ঠকাচ্ছে আর বাকি অর্ধেক মানুষ ঠকিয়ে যাচ্ছে নিজেকে। নিজেকে ঠকাতে ঠকাতে আমরা ভুলেই যাচ্ছি যে আমরা আসলে কি চাই বা কি বলতে চাই, কি করতে চাই। আমরা শুধু নিজেকে কথা দিয়ে যাই, কথা কি আর সেটা রাখতে পারি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দিন ধরে কিন্তু অনেক শীত পড়েছে, তো আমার টুকটাক কেনাকাটা ছিল আমার মেয়েদের জন্য। ওদের বাবা, আমি আর আমার বোন মিলে চলে গেলাম টুকটাক কেনাকাটার জন্য। স্পেশালি হচ্ছে আমার মেয়ের একটা জুতো কিনতে হবে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর যখন মনের মতো হলো না, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। আর যখনই এই হোটেলটার সামনে দিয়ে যাচ্ছিলাম তখন তো আমাদের অনেক ক্ষুধা পেয়ে গেছে, ক্ষুধা আরও দ্বিগুণ বেড়ে গেছে। আর এমনিতেই তো আমার খাওয়া দেখলে হুঁশ থাকে না, মনে হয় যে কতক্ষণে খাবো। আমার খুব ক্ষুধা লেগে গেছে। আমি আবার খুব বেশি হাঁটতে পারি না, অনেকক্ষণ হাঁটাহাঁটি করাতে না আমার আরও ক্ষুধা লেগে গেছে, পানি পিপাসা পেয়েছে। তো ওদের বাবা বললো চলো যেহেতু খেতে হবে তাহলে এখনই খেয়ে নেই, পরে আবার বেশি দূর চলে গেলে আবার ব্যাক করতে গেলে কষ্ট হয়ে যাবে, তুমি হাঁটতে পারবে না। আমাদের মুখ চোখ দেখলেই বুঝতে পারবেন আমরা অনেক হেঁটেছি। অনেকক্ষণ হাঁটার পরে আমরা তেমন একটা কিছু কেনাকাটাই করতে পারিনি, পছন্দ হয়নি, বরং আরও ক্লান্ত হয়ে গিয়েছি, ক্ষুধা পেয়েছে। অর্ডার দিয়েছিলাম রুমালি রুটি আর চাপ। অনেক আসতে দেরি হয়ে গেছে, রুমালি রুটিটা ছিল না, শেষ হয়ে গেছে। তারপরে আমরা বাটার নান নিলাম আর বসে বসে ওয়েট করছি, সবাই খাবারের জন্য ওয়েট করছে। ক্ষুধার্ত সবাই, পানি পিপাসা পেয়েছে। আমার মেয়ে বললো আগে পানি খাবো, পানিটা দাও। তো আমি কিন্তু আজকে প্রথম এসেছি নারায়ণগঞ্জের এই রেস্তোরাঁয়, নামও ভুলে গেছি এটার কোনটা ছিল। আমি আসলে এখানে খুব বেশি একটা বাইরে খাই না, তো আজকে প্রথম খেয়েছি, যেহেতু ওদের বাবা ছিল, ওদের বাবা খাওয়াচ্ছে। তা না হলে আমরা সব সময় শপিং করে তো ফুচকা, ভেলপুরি এইসব হাবিজাবি খেয়ে বাড়িতে চলে যাই। তো আজকে আমরা বসেছি এখানে খাওয়া দাওয়া করতে, যেহেতু শালি আছে, দুলাভাই আছে, আমি আছি, আমার মেয়ে আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আমি প্রত্যেকবার চিন্তা করি এই শেষ ডায়েট শুরু করব, আর মোটা হতে চাই না, কিন্তু সেটা আর হয় না। নিজের কাছে নিজের এই কথা দেয়াটা আমি আর রাখতে পারি না। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে আমাদের অপেক্ষার পালা শেষ করে আমাদের খাবারটা চলে আসছে। আমরা তো এখন খাবার দেখে আর খাবারের গন্ধে পেটে তো এমনিই ইঁদুর দৌড়াচ্ছে, আরও মনে হয় ডাবল দৌড়াচ্ছে। এখন তো তাড়াতাড়ি খাবো। খাবারটা এত মজা ছিল আর খুব ক্ষুধার্ত ছিলাম, তো এখন যা দিত তাই মনে হয় মজা ছিল। কিন্তু
ঢাকার রেস্তোরাঁর চিকেন চাপের মধ্যে এখানকার চিকেন চাপের মধ্যে অনেকটা পার্থক্য আছে। আমাদের ওইখানে পেঁয়াজ আর আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাই করে তারপর চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে ওইটার সাথে মাখিয়ে একদম কষানোর মতো করে তারপর ওটাকে চিকেন চাপ তৈরি করে দেয়। আর এইখানে চিকেনটাকে থেতলিয়ে বড় একটা পিসকে সুন্দর করে মেরিনেট করে আমার মনে হয় এত জুসি ছিল ভিতরে যে অন্য কোনো সালাদের প্রয়োজন ছিল না। ওই চিকেনটা দিয়েই না নানটা খুব সুন্দর করে মজা করে আমরা খেতে পেরেছি।
এক্সট্রা যে সালাদ আর সসটা দিয়েছিল ওইটা আসলে নানের সাথে খাওয়ার আর প্রয়োজন পড়ে নাই। নানটা আমাদের চিকেন চাপটা দিয়ে খেতে খুব ভালো লেগেছে। সাথে দিয়েছিল বড়ইয়ের আচার, অনেক মজা ছিল।
মানে কি বলবো, আমি এইরকম চিকেন চাপ আসলে খাই নাই। ঢাকাতে তো অনেক রেস্তোরাঁতে খাই, কিন্তু এরকমটা ছিল না। আসলে এক এক জায়গার খাবার এক এক রকম। ভ্যারাইটিস রেস্তোরাঁগুলোতে না যখন খাবারগুলো ট্রাই করি তখন আসলে খাবারগুলো ভিন্নতা বোঝা যায়। আর সালাদটাতে সরিষা দিয়ে মাখানো ছিল, অনেক টেস্ট হয়েছে, খুবই মজা ছিল। সন্ধ্যাটা খুব ভালো কেটেছে। আর এইরকম খাওয়া দাওয়া হলে তো আর কোনো তুলনাই নাই। আমি আরও দ্বিগুণ গুণে বাড়তে থাকবো। আমার আসলে কথা রাখা আর হবে না, আমার কখনো আর ওজন কমানো সম্ভব না। আমি কিন্তু হাড্ডিটাও রেখে আসি নাই, এত মজা লাগছিল। আমি ওইখানে বসে হাড্ডি খেয়েছি। হাড্ডি খেতে আমার কখনো লজ্জা লাগে না। আমি যেখানেই যাই চিকেন খেলে আমাকে অবশ্যই হাড্ডিটা খেয়ে আসতে হবে।
এবার বাকি শপিং করে বাড়ি চলে যাব। আজকে এই পর্যন্তই।